আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে সংযুক্ত আরব আমিরশাহী যাচ্ছেন। বিহার বিধানসভায় আস্থা ভোটে জয়ী হয়েছে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকার। রাষ্ট্রীয় লোকদল আরএলডি কেন্দ্রে ক্ষমতাসীন এনডিএ জোটে যোগদানের কথা জানিয়েছে। আজ বিশ্ব বেতার দিবস। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই উপলক্ষে মন্ত্রী স্মৃতি ইরানির সঙ্গে এক বেতার অনুষ্ঠানে তার জীবনের কথা ভাগ করে নেবেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ একদিনের সফরে অসমের গুয়াহাটি যাচ্ছেন। এফআইএইচ হকি প্রো লিগে ভারতীয় মহিলা দল গতকাল চীনের কাছে দুই এক গোলে হেরে গেছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সরকারি সফরে আজ সংযুক্ত আরব আমিরশাহী যাচ্ছেন। দু হাজার পনেরো সালের পর থেকে এটি তার সপ্তম সংযুক্ত আরব আমিরশাহী সফর। গত আট মাসে প্রধানমন্ত্রী তৃতীয়বার এই সফর করতে চলেছেন। আবুধাবিতে তিনি লক্ষ্মীনারায়ণ মন্দিরের উদ্বোধন করবেন। এটি এই অঞ্চলের প্রথম হিন্দু মন্দির। এছাড়াও সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তথা প্রতিরক্ষামন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করবেন তারা। প্রধানমন্ত্রী দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে মূল ভাষণ দেবেন। উল্লেখ্য, ভারত এবং সংযুক্ত আরব আমিরশাহীর মধ্যে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আট হাজার পাঁচশো কোটি মার্কিন ডলারের ব্যবসা বাণিজ্য হয়েছে। ভারতের প্রথম চারটি বিনিয়োগকারী দেশের মধ্যে অন্যতম এই দেশ। বিহার বিধানসভায় আস্থা ভোটে জয়ী হয়েছে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকার। দুশো তেতাল্লিশ সদস্যের বিধানসভায় একশো উনত্রিশ জন সদস্য তাদের পক্ষে ভোট দেন। বিরোধী আরজেডি, কংগ্রেস ও বাম দলগুলি ভোট বয়কট করে। বিরোধীহীন বিধানসভায় নীতিশ কুমারের পক্ষে আস্থা প্রস্তাব গৃহীত হয়। এর আগে অধ্যক্ষ আওয়াধ বিহারী চৌধুরীর বিরুদ্ধে বিজেপি এবং জেডিইউ সদস্যদের আনা অনাস্থা প্রস্তাব বিধানসভায় গৃহীত হয়। প্রস্তাবের পক্ষে ভোট দেন একশো পঁচিশ জন সদস্য। ডেপুটি স্পিকার মহেশ্বর হাজারি সভার কার্যক্রম পরিচালনা করেন। রাষ্ট্রীয় লোকদল আর এলডি কেন্দ্রে ক্ষমতাসীন এনডিএ জোটে যোগদানের কথা জানিয়েছে। দলের প্রধান জয়ন্ত চৌধুরী গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের একথা জানিয়ে বলেন, উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে এবং জনগণের জন্য ভালো কিছু করার তাগিদ থেকেই তাদের এই সিদ্ধান্ত। বিরোধী জোটের সঙ্গে সম্পর্ক ছেদের পর এ ব্যাপারে তিনি দলের বিধায়ক ও কর্মীদের সঙ্গেও কথা বলেছেন। আর এলডি প্রধান আরও বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংকে ভারতরত্ন প্রদানের খবরেও তারা অত্যন্ত খুশি। এটা শুধু তার পরিবারের নয়, গোটা দেশের পক্ষে, বিশেষত কৃষক, দরিদ্র এবং যুব সমাজের ক্ষেত্রে এক সম্মান ও মর্যাদার বিষয়।
আসন্ন লোকসভা নির্বাচনের আগেই মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্ষিয়ান কংগ্রেস নেতা অশোক চাভান কংগ্রেসের প্রাথমিক সদস্য পদে ইস্তফা দিয়েছেন। বিধানসভা সদস্য পদ থেকেও ইস্তফা দেন তিনি। অধ্যক্ষ রাহুল নাভরেকরের কাছে পদত্যাগপত্র জমা দেন। দু হাজার আট থেকে দু হাজার দশ সাল পর্যন্ত মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন শ্রী চাভান। এদিকে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানিয়েছেন, বিরোধী দলগুলির অনেক প্রবীণ নেতা শীঘ্রই বিজেপিতে যোগ দেবেন। মুম্বাইয়ের সাংবাদিকদের তিনি বলেন, অনেকেই বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন। উল্লেখ্য, কয়েকদিন আগে মিলিন্দ দেওরা কংগ্রেস ছেড়ে যোগ দিয়েছেন একনাথ শিন্ডের শিবসেনায়। অন্যদিকে বাবা সিদ্দিকী দিয়েছেন অজিত পাওয়ারের এনসিপিতে। বিজু জনতা দল বিজেডি ওড়িশা থেকে রাজ্যসভার তিনটি শূন্য আসনের জন্য দুজন প্রার্থীর নাম ঘোষণা করেছে। এরা হলেন প্রাক্তন বিধায়ক দেবাশিস সামান্তারায় ও শুভাশিস খুন্তিয়া। তৃতীয় আসনের জন্য এখনও প্রার্থীর নাম চূড়ান্ত হয়নি। উল্লেখ্য, ওড়িশার তিন রাজ্যসভার সাংসদ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, অমর পট্টনায়ক ও প্রশান্ত নন্দার কার্যকালের মেয়াদ শেষ হচ্ছে এপ্রিলে। বিজেপি রাজস্থান থেকে রাজ্যসভার দ্বিবার্ষিক নির্বাচনের জন্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এরা হলেন চুনিলাল গারাসিয়া ও মদন রাঠোর। এ মাসের সাতাশ তারিখ ভোট নেওয়া হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের উপস্থিতিতে নতুন দিল্লিতে গতকাল ভারতীয় রিজার্ভ ব্যাংকের কেন্দ্রীয় পরিচালন পর্ষদের ছশো ছয়তম বৈঠক অনুষ্ঠিত হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে আরবিআই জানিয়েছে, শ্রীমতী সীতারামন বৈঠকে দু হাজার চব্বিশ পঁচিশ অন্তর্বর্তী বাজেটে যে সমস্ত ক্ষেত্রগুলির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে সেগুলি তুলে ধরেন। অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন সম্ভাবনা নিয়েও সকলের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। ভূরাজনৈতিক পরিবেশ, বিশ্ববাজারে অস্থিরতার কারণে সৃষ্ট চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক ও দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতিও বৈঠকে পর্যালোচনা করা হয়। আরবিআই গভর্নর শক্তিকান্ত দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন deputy governor M Rajeshwar Rao, doctor Michael Debabrata Patra, T Ravishankar সহ পরিচালন পর্ষদের অন্যান্য সদস্য। অর্থ প্রতিমন্ত্রী ডক্টর ভগবত কারাত ও পঙ্কজ চৌধুরী, অর্থ সচিব ডক্টর টি ভি সোমানাথন, মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর ভি অনন্ত নাগেশ্বরনও বৈঠকে যোগ দেন। আজ বিশ্ব বেতার দিবস। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি আজ পালিত হচ্ছে। দু হাজার এগারো সালে ইউনেস্কো এই দিনটিকে স্বীকৃতি দেয়। পরে দু হাজার বারো সালে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে তা অনুমোদিত হয়। ইউনেস্কোর মতে গণতান্ত্রিক মতবিনিময় এবং মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী মাধ্যম হল বেতার। সংবাদ সংস্থা রয়টার্সের সমীক্ষা অনুযায়ী আকাশবাণী সারা বিশ্বে সবচেয়ে বিশ্বস্ত বেতার মাধ্যম হিসেবে স্বীকৃতি পেয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কেন্দ্রীয় নারী ও শিশু বিকাশ মন্ত্রী স্মৃতি ইরানির এক বেতার অনুষ্ঠানে তার জীবনের কথা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। আকাশবাণীর বেতার অনুষ্ঠান নেই সোচ নেই কাহানি আর রেডিও জার্নি উইথ স্মৃতি ইরানির শেষ পর্বে রাষ্ট্রপতির একান্ত সাক্ষাৎকারটি সম্প্রচারিত হবে। আজ বিশ্ব বেতার দিবসে এক ঘন্টা এই অনুষ্ঠানটি শোনা যাবে এফ এম গোল্ডে সকাল নটা থেকে, এফ এম রেনবোয় সন্ধ্যে সাতটায় তা পুনঃপ্রচারিত হবে। আকাশবাণী সোশ্যাল মিডিয়া সবকটি প্ল্যাটফর্মে অনুষ্ঠানটি শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ একদিনের সফরে অসমের গুয়াহাটি যাচ্ছেন। রাজ্যের সর্বোচ্চ অসামরিক পুরস্কার অসম বৈভব, অসম সৌরভ এবং অসম গৌরব প্রদান করবেন তিনি। নিজ নিজ ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য নির্বাচিত বাইশ জনকে অসম সরকার এই পুরস্কার প্রদান করবে। অসম বৈভব দেওয়া হবে সাংসদ ও ভারতের প্রাক্তন বিচারপতি রঞ্জন গগৈকে। চারজন অসম সৌরভ এবং সতেরো জন অসম গৌরব পুরস্কার পাচ্ছেন। স্কুল শিক্ষা এবং সাক্ষরতা দপ্তরের সচিব সঞ্জয় কুমার বলেছেন, শিক্ষার্থী শিক্ষা মূল্যায়ন প্রকল্প পরখ শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মানুষের ধারণা বদলে দিতে পারে। নতুন দিল্লিতে গতকাল পরখ সংক্রান্ত একটি পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করেন তিনি। মূল্যায়নের গুরুত্ব তুলে ধরে সঞ্জয় কুমার বলেন, সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থার ভিত্তি হল এটি। তিনি আরও বলেন, পরীক্ষা ব্যবস্থা যথাযথ করে তোলার জন্য ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভের গুরুত্ব সম্পর্কে শিক্ষক শিক্ষিকাদের আরও বেশি সতর্ক হতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তার সরকার নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণ স্বচ্ছ করেছে। প্রত্যেকে যাতে নিজের দক্ষতা তুলে ধরতে সমান সুযোগ পায় সেজন্য নির্দিষ্ট সময়সীমার মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করছে সরকার। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রোজগার মেলায় গতকাল প্রধানমন্ত্রী এক লক্ষেরও বেশি কর্মপ্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেন। তিনি বলেন, ভারতীয় রেল বর্তমানে এক বিরাট রূপান্তরের মধ্যে দিয়ে চলেছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা অর্থনীতির সার্বিক অগ্রগতিতে সহায়ক হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশের বিভিন্ন সমস্যার বিজ্ঞানভিত্তিক সমাধান খুঁজে বের করতে তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন। সুরাটের Sardar Vallabhbhai National Institute of Technology S V N I T এর কুড়িতম সমাবর্তনে যোগ দিয়ে তিনি বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উদীয়মান ক্ষেত্রগুলিতে দেশকে এগিয়ে নিয়ে যেতে ছাত্রছাত্রীদের আত্মনিয়োগ করা প্রয়োজন। সমাবর্তনে রাষ্ট্রপতি আঠাশ জন শিক্ষার্থীকে স্বর্ণপদক প্রদান করেন। প্রায় এক হাজার চারশো চৌত্রিশ জন শিক্ষার্থীর হাতে ডিগ্রি তুলে দেওয়া হয়। আজ রাষ্ট্রপতি ভলসাদ জেলার ধরমপুরে শ্রীমদ রাজচন্দ্র আশ্রম পরিদর্শন করবেন। বিহারে জনতা দল ইউনাইটেড জেডিইউ বিধায়কদের দশ কোটি টাকা ঘুষ দেওয়ার অভিযোগে এক আরজেডি নেতা সহ দুজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। জেডিইউ বিধায়ক সুধাংশু শেখরের দাখিল করা অভিযোগের ভিত্তিতে পাটনার কোতোয়ালি থানার আরজেডি নেতা সুনীল এবং জেডিইউ বিধায়ক সঞ্জীব কুমারের বিরুদ্ধে এই এফআইআর দায়ের করা হয়। বিরোধীদের মহাজোটে যোগদানের জন্য তাকে এবং অন্য বিধায়কদের দশ কোটি টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে শ্রী শেখর তার অভিযোগে জানিয়েছেন। এমনকি জেডিইউ এর দুই বিধায়ক বিমা ভারতী এবং দিলীপ কুমার রায়কে অপহরণেরও চেষ্টা করা হয় বলে তার দাবি। পুলিশ এই ঘটনায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করছে, তদন্ত চলছে। কেন্দ্রীয় সরকার চেন্নাই বিমানবন্দর সম্পর্কে প্রচারিত খবর মিথ্যা বলে দাবি করেছে। এই বিমানবন্দর থেকে এরোব্রিজের অভাব এবং নানান যান্ত্রিক সীমাবদ্ধতার কারণে দূরপাল্লার আন্তর্জাতিক বিমান পরিষেবা দেওয়া সম্ভব হয় না বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলে, চেন্নাই বিমানবন্দর টার্মিনাল কমপ্লেক্সে তেরোটি এরোব্রিজ রয়েছে। কোড ইর জন্য একটি অতিরিক্ত এরোব্রিজও তৈরি করা হচ্ছে, যা আগামী মাসের মধ্যে চালু হয়ে যাবে। মন্ত্রকের তরফে জানানো হয়েছে, তেরোটির মধ্যে পাঁচটি এরোব্রিজ কোড ইর বিমান ব্যবহার করতে সক্ষম।
মণিপুরের তাংসাং পাহাড়ের সাগলমাং থানা এলাকায় দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের জেরে গুলির লড়াইয়ে একজন গুলিবিদ্ধ হয়েছেন। হাসপাতালে তার চিকিৎসা শুরু হয়েছে। স্পর্শকাতর ওই এলাকায় গতকাল ভোর থেকে গুলির লড়াই শুরু হয়। ওড়িশার রাউরকেল্লায় বিরসা মুন্ডা আন্তর্জাতিক স্টেডিয়ামে এফআইএইচ হকি প্রো লিগে ভারতীয় মহিলা দল গতকাল চীনের কাছে দুই এক গোলে হেরে গেছে। ভারতের পক্ষে গোল করেন সঙ্গীতা কুমারী। আগামীকাল ভারতের মেয়েরা খেলবে নেদারল্যান্ডসের বিরুদ্ধে। টেনিসে ভারতের সুমিত নাগাল তেইশ ধাপ এগিয়ে এটিপি সিঙ্গলস র্যাঙ্কিংয়ে সেরা একশো জনের তালিকায় জায়গা করে নিয়েছেন। চেন্নাই ওপেন চ্যালেঞ্জার ইভেন্টে গতকালের জয় তাকে আটানব্বইতম স্থানে উঠে আসতে সাহায্য করে। সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলের ম্যাচে ইস্টবেঙ্গল মুম্বাই সিটির মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে সংযুক্ত আরব আমিরশাহী যাচ্ছেন। বিহার বিধানসভায় আস্থা ভোটে জয়ী হয়েছে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকার। আজ বিশ্ব বেতার দিবস। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই উপলক্ষে মন্ত্রী স্মৃতি ইরানির সঙ্গে এক বেতার অনুষ্ঠানে তার জীবনের কথা ভাগ করে নেবেন। খবর শেষ হলো।